বড় মাপের ফুটবল আমরা উপহার দিতে পারবো।
দেখা যাক আরো ডিজে ডিজে সুজন সুজন
গোল!
দুর্দান্ত
ওহো,
বাড়িয়েছেন, কিন্তু সেখান থেকে সরাসরি পোস্ট লক্ষ্য করে শট, দুর্দান্ত শট আর অসাধারণ সেভ।
দেবদা দূর একটা শট রেখেছিল, শেষ পর্যন্ত গোলরক্ষক সেভ করে দিল।
যেমন
বেড়াখামার ফুটবল উৎসব দুই হাজার চব্বিশ পরিচালনায় বেড়াখামার যুবকবৃন্দ। তিন দিবসীয় ষোলো দলীয় নকআউট FOOTBALL TOURNAMENT, আজ তার প্রথম দিন। তোমরা দেখতে চলেছ প্রথম দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, বজরং একাদশ পুরন্দরপুর। হলুদ জার্সিধারী টিমটা, এটা হচ্ছে বজরং একাদশ পুরন্দরপুর। অপরদিকে এই যে ব্লু জার্সিধারী টিম দেখতে পাচ্ছ, সাতশো গড়িয়া সেভেন স্টার। শুরু হয়ে গেল প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, বজরং একাদশ ভার্সেস পুরন্দরপুর ভার্সেস সাতশো গড়িয়া সেভেন স্টার। দেবদার পায়ে বল, আরো দেবদা, দেবদা খুব সুন্দর পাস, ক্রসও রেখেছে, শেষ পর্যন্ত ডিফেন্ডারের পায়ে বল। দেখা যাক কি হয়। খুব সুন্দর স্কিল। মাঠের চতুর্প্রান্তে দর্শক, এই দর্শকময় একদম। দুটি টিমে কিন্তু তিনটা করে ফরেনার প্লেয়ার খেলছে, ছয় জনা। দেবদা, দেখা যাক।
দেখা যাক বাঁ দিক থেকে সাতশো গোড়া ইয়েলো কালার ফুটবল ফুটবল টিম খেলা, কিন্তু ততক্ষণে আপাতত আক্রমণকে প্রতিহত করেছে রক্ষণ বিভাগ অর্থাৎ বজরং একাদশ সুন্দরপুর। এতক্ষণ আমরা উপভোগ করছি আজকের এই বেড়াখামার ফুটবল ময়দানে সাড়ে পাঁচ লক্ষাধিক টাকার ধামাকার প্রথম দিনের প্রথম রাউন্ডের দু নম্বর ম্যাচ।
দেখা যায় বাঁ দিক থেকে সাতশো গোড়া সাত নম্বর জার্সি রিপ্রিয়ান দ্রুত গতি বাড়ানোর চেষ্টা করেছেন, সামনে আক্রমণ বিভাগ প্রতিহত করার চেষ্টা, বল দখলের লড়াই, ডান পায়ে লম্বা শট দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু রক্ষণ বিভাগের পায়ে বল লেগে আপাতত আক্রমণ প্রতিহত।
মেসির পায়ে বল, মেসি
এখনো কিন্তু সাতশো গোড়ার পায়ে বল। দেখা যাক মাঝ মাঠে বল, বজরং একাদশ বলের দখলে আপাতত ডান দিক থেকে রাইট উইংকে লক্ষ্য করে বল বাড়িয়ে দিচ্ছেন, কিন্তু রাইট উইং ঘন্টায় পেছনে পেয়েছেন, কিন্তু বলের সংস্পর্শে আসতে পারেন কিনা তারই অপেক্ষায় আমরা সবাই। অসাধারণ ডিফেন্ডিং, সুন্দরভাবে আপাতত ক্লিয়ারেন্স করেছেন, কোনো বিপদ ঘটেনি, যার জন্য এখনো পর্যন্ত স্কোর সংখ্যা শূন্য শূন্য অবস্থায় বহাল রয়েছে। লম্বা শট ডান দিক থেকে, খেলায় কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম এসসি প্যান্থার এবং ইলেভেনের মধ্যে, সরি প্যান্থার এবং ডেভিলস ফুটবল টিমের পক্ষ থেকে, এবং এই আমরা সেই গোল দেখতে পাবো সেটা আমরা আশা করতেই পারি। দেখা যাক ডান দিক থেকে সুন্দরভাবে সুযোগ বজরং একাদশ শট হলো সেখান থেকে, এবং
বাইরে হয়ে গেল। খুব সুন্দর বল পেয়েছিল সুজন, কিন্তু শেষ পর্যন্ত বলটা বাইরে।
সুন্দর শট হয়েছিল, কিন্তু কিছুতেই যেটা গোল পোস্টে রাখা যেত তাহলে কিন্তু অনায়াসে গোল হয়ে যেত, সেটা আমরা সকলেই অনুভব করতে পারছি।
গোলরক্ষক কিন্তু গোলপোস্ট ছেড়ে এগিয়ে গিয়েছিল, কিন্তু সুজন দা শেষ পর্যন্ত বাইরে শটটা মেরে দিল আর কি।
আর একটি ডান দিক থেকে আক্রমণের মধ্যে দেখা যাক সুন্দরভাবে সতীর্থ খেলোয়াড়কে দিয়েছে, সেখান থেকে শট নেওয়ার চেষ্টা করবেন হয়তো, কিন্তু না, রক্ষণ বিভাগকে হয়তো কাছ থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু রক্ষণ বিভাগ আপাতত সুন্দর।
আরো খুব সুন্দর বল, জমজমাট ম্যাচ, জমজমাট।
দেখা যাক ততক্ষণে বড় করে সবাই দর্শক দুর্দান্ত শট, পাওয়ারফুল শট, অসাধারণ শট,
ও হো, পাওয়ারফুল শট ছিল, শেষ পর্যন্ত বাইরে চলে গেল বলটা।
অসাধারণ। সেখান থেকে হয়তো শট দেবেন কিন্তু না, সুন্দরভাবে ডিফেন্ডারকে এগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা, কিন্তু মাইনাসে খেলার চেষ্টা প্রতিহত আউটে বয়ে দেয়।
একেবারে খেলা কিন্তু সত্যি জমে উঠেছে, যেন সত্যি ফুটবল কেন্দ্রিক একটি মিলন মেলা আমরা দেখতে পাচ্ছি আজকের এই বেড়াখামার ফুটবল ময়দানে। পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকার ধামাকায় ফরেনার থেকে আগত প্লেয়ারদের আমরা দেখতে পাচ্ছি এবং কলকাতা থেকে আগত যারা মোহনবাগান ইস্ট বেঙ্গল। আবার বিপ্লব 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 বিপ্লব, এখানে কিন্তু ম্যাজিক হবে সম্ভবত, কিন্তু না, ততক্ষণে কিন্তু ফরেনার প্লেয়ার বিপ্লবের সতীর্থ খেলোয়াড় ছ নম্বর জার্সি গায়ে ফরেনার প্লেয়ার কিন্তু আপাতত বল তুলে নিয়েছেন। আবার সে ফরেনার প্লেয়ার সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা এবং সক্ষম হয়েছেন। দেখা যাক সেখান থেকে কি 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 হবে। সাতশো গোড়া কিন্তু না, ততক্ষণে চিনিয়ে নিয়েছে আট নম্বর জার্সি গায়ে এগারো নম্বর প্লেয়ারকে দিয়েছেন সুজন।
আমাদের এই খেলা
এখনো পর্যন্ত বজরং একাদশ পুরন্দরপুর শূন্য, সাতশো গড়িয়া সেভেন স্টার শূন্য।
সম্পূর্ণ স্পন্সর ভিত্তিক, বাজেট প্রায় পাঁচ থেকে আপনাদের মূল্যবান সহযোগিতা আমরা ভীষণভাবে কামনা করি। টুর্নামেন্টটাকে বাঁচিয়ে রাখা শুধু আমার চ্যালেঞ্জ নয়, এই চ্যালেঞ্জ আপনারও।
খেলার নির্ধারিত সময়সীমা সম্ভবত হয়তো দু তিন মিনিট বাকি রয়েছে প্রথমার্ধের শেষ হতে। এখনো কিন্তু গোলের দেখা আমরা দেখতে পাইনি, যদিও সুযোগ তৈরি করেছিল কিন্তু শেষ ফিনিশিংটা দু দলে কিন্তু করতে পারেনি, যার জন্য এখনো স্কোর বোর্ডের দিকে তাক। একেবারে মাঝের মধ্যখানে বল দেখা যায়, এখানে সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে বিপ্লব সেখানে উপস্থিত হয়েছিলেন, কিন্তু বিপ্লব নিজের সংস্পর্শে আসতে পারেনি। বল দেখা যায়,
এবারে খাবারের হোটেলটি মঞ্চের দাবি করা হয়েছে, যারা যারা মধ্যাহ্ন করতে চান সুলভ মূল্যে ওখানে খাবারের ব্যবস্থা রয়েছে, আপনারা চলে যান, ওখানে চলে যান।
শুরু হয়ে গেল সেকেন্ড হাফ। তোমাদেরকে আমি গোলটা দেখাতে পারলাম না, আমি দুঃখিত। পুরন্দরপুর বজরং একাদশ এক গোলে এগিয়ে, সাতশো গড়িয়া সেভেন স্টার এক গোলে পিছিয়ে। আমার মোবাইলটা প্রচুর হিট হয়ে যাওয়ার কারণে দেবদা বলটা নিয়ে যাচ্ছিলো, সে তখনই বল ফোনটা আমার বন্ধ হয়ে যায়, তার জন্য তোমাদেরকে গোলটা আমি দেখাতে পারলাম না, আমি খুবই দুঃখিত।
সাবমার্শালকে একবার চালিয়ে দেবো, সাবমার্শালকে একবার চালিয়ে দেবো।
দেবদার পা থেকে ফরেনার স্ট্রাইকারটা গোল করলো শেষ পর্যন্ত। গোলের জন্যই তো খেলা দেখা, কিন্তু দুঃখিত আমি।
দীর্ঘ একটু অপেক্ষার পরে ফিরলাম কিন্তু আবার আজকের প্রথম দিনের প্রথম আপাতত স্কোর সংখ্যা বজরং একাদশ এক, সাতশো গোড়া সেভেন স্টার শূন্য।
হাতিবাড়ি হান্টার এবং ডিএনএস ঘোড়ার কর্ণধার কমল মাস্টার এবং মাস্টার, কমল মাস্টার এবং মিলন মাস্টার, আপনাদের অনুরোধ করবো আপনারা প্লিজ মঞ্চে আসবেন।
আবার দেখা যাক সাত নম্বর জার্সি গায়ে সুন্দর মিডফিল্ডার
ওই যে ফরেনারটা দেখতে পাচ্ছ, ফরেনারটা গোল করেছিল প্রথম গোলটা, আর গোল এখনো পর্যন্ত হয়নি।
আবার বাজ বাজ ষোলো নম্বর জার্সি গায়ে বিপদের গন্ধ ম্যাজিক হয়ে গেল আরো জন্য, কিন্তু না, সুন্দরভাবে সরাসরি ভাসিয়ে দিয়েছিলেন, দুর্দান্ত ভাবে ফ্রি কিকটি নিয়েছিলেন, কিন্তু অপর দিকের গোলরক্ষক সরি বজরং একাদশ কর্নার শট হয়ে গেল, সুন্দর শট, কিন্তু সেরকম ভাবে কাজে লাগাতে পারলেন না।
ও সেভ, খুব সুন্দর একটা ফ্রি কিক ছিল, ফরেনার প্লেয়ার শেষ পর্যন্ত সেভ দিয়ে দিয়েছে দেবুদা।
সুজন, সুজন কিন্তু না, সুজন পেরে উঠলেন না। চার নম্বর জার্সি গায়ে অর্থাৎ তুলনের কাছে ধরা পড়লেন। দেখা যাক বাদিক থেকে আক্রমণের পথে এগিয়ে যাচ্ছে সাতশো করে ফুটবল শট যদিও ছিল। নম্বর জার্সি গায়ে কৃষ্ণাকে দিয়েছেন, দেখা যাক কৃষ্ণা সময় নিচ্ছে সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার জন্য এবং দিয়ে ফেলেছে চার নম্বর জার্সি গায়ে তুলনকে। আবার ডান দিকে বিপ্লব সম্ভবত না, সরি পনেরো নম্বর জার্সি গায়ে বিপ্লব ছিলেন না। আবার বাতা আক্রমণ, বজরং একাদশ বাদিক থেকে আক্রমণের পথে দেব সুন্দরভাবে সতীর্থ, এখানে হয়তো বিপদ হতে পারে, বিপদ হতে পারে, বিপদ হতে পারে, কিন্তু রক্ষণ বিভাগ অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আজকের প্রথম দিনের প্রথম রাউন্ডের দু নম্বর ম্যাচ বজরং একাদশ পুরন্দরপুর ভার্সেস সাতশোগুড়া সেভেন স্টার ফুটবল টিমের মধ্যে, যেখানে এখানে কিন্তু সুযোগ তৈরি করে দিতে পারে, যদিও আবার সুজন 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 সুজন, কিন্তু এখানে পরের প্লেয়ারের কাছে কিছুতে পেরে উঠতে পারলেন না। সুজন যার জন্য সুন্দরভাবে তালু বন্ধ করে বলকে আপাতত দিকে পাঠিয়ে দিয়েছেন। পনেরো নম্বর জার্সি সাতশো করে পায়ে বল আবার সেখান থেকে ফরেনার সুন্দরভাবে বাড়ানো বল, বিপ্লব ছুটে চলেছিল অনবরত দুর্দান্ত গতি নিয়ে, কিন্তু বলের সংস্পর্শে আসতে পারবে যেহেতু দলের অধিনায়ক রয়েছেন। আবার সুজন, সুজন সামনে সুজন এবং বল, কিন্তু না, দেখা যাক আবার থেকে গোল পোস্ট লক্ষ্য করে শট, যদিও বাঁদিকে আমরা শট ছিল, পাওয়ার দিকে ছিল, কিন্তু নিচে থাকায় আমরা তো আক্রমণ প্রতিহত। লম্বা শট দিয়ে ক্লিয়ারেন্স করেছেন ফরেনার প্লেয়ার অর্থাৎ বজরং একাদশ পূরণ করে। এদিকে আমরা ডিজে ডিজে দিয়েছেন দেবকে, দেব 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 সময় নিচ্ছেন কিন্তু না, সময় নিয়ে সময়কে কাজে লাগাতে পারলেন না দেব। দেখা যাক আবারও কিন্তু চোদ্দ নম্বর জার্সির পায়ে বল আমরা দেখতে পাচ্ছি সঞ্জয়, সঞ্জয় সঞ্জয় দিচ্ছেন নম্বর জার্সিকে,
প্রথম গোলের অ্যাসিস্টটা কিন্তু দেবদা করেছিল, ফরেনার প্লেয়ার গোল করেছিল।
এই যে ডান দিকের কোনাটা ভাই বসো, ওইখানটায় বসতে হবে, কোনো কথা নেই, বসতে হবে। কমিটির সদস্যদের বলছি, যারা দয়া করে মনে করছেন সরকারের
আবার ডিজে
ও ফরেনার প্লেয়ার মিস করে দিল গোল, গোল করতে পারলো না, দ্বিতীয় গোলটা চলে আসতে পারতো।
শট নিয়েছিলেন কিন্তু মধ্যে রাখতে পারলেন না ডিজে।
সেম প্লেয়ারের
বসো বসো,
এখানে কিন্তু স্কোর সংখ্যা
পা থেকেই ওই ফরেনার প্লেয়ারটাই প্রথম গোলটা
এই যে
যোগ হয়ে গেল।
দিয়েছে।
দিনের দিন আরো অনেক বড় মাপের ফুটবল আমরা উপহার দিতে পারবো।
দেখা যাক আরো ডিজে, ডিজে সুজন, সুজন সুজন কিন্তু আরো এক নিজের নামে স্কোর করে দিলেন, যেখানে এক শূন্যের ব্যবধান এতক্ষণ আমরা লক্ষ্য।
গোল! বজরং একাদশ পুরন্দরপুর দুই গোলে এগিয়ে গেল। পুরন্দরপুর বজরং একাদশ দুই গোলে এগিয়ে, অপরদিকে সাতশো গড়িয়া সেভেন স্টার দুই গোলে পিছিয়ে।
ফুটবল মানেই আবেগ, ফুটবল মানেই টান টান উত্তেজনা। সেই টান টান উত্তেজনায় সবুজ ঘাসের গালিচা।
দ্রুত নিয়ে গতি বাড়িয়েছেন, কিন্তু সেখান থেকে সরাসরি পোস্ট লক্ষ্য করে শট, দুর্দান্ত শট আর অসাধারণ সেভ, যেমন শট অসাধারণ গতি, দুর্দান্ত গতি।
দেবদা দূর একটা শট রেখেছিল, শেষ পর্যন্ত গোলরক্ষক সেভ করে দিল। এই খেলায় জয়লাভ করলো পুরন্দরপুর বজরং ইলেভেন, অপরদিকে জয় বিজিত হলো সাতশো গড়িয়া সেভেন স্টার।
নির্ধারিত সময়সীমা শেষ হয়েছে, যেখানে দুই শূন্য গোলে জয়লাভ করে দ্বিতীয় রাউন্ড খেলার জন্য সুযোগ করে নিলেন।